আজকে আমরা জানব অম্বুবাচী কী। অম্বুবাচী হিন্দু ধর্মের একটি বাৎসরিক উৎসব, যা বিশেষ ধর্মীয় ও তান্ত্রিক তাৎপর্য বহন করে। এই শব্দটি এসেছে সংস্কৃত অম্ব ও বাচি থেকে, যেখানে অম্ব অর্থ জল এবং বাচি অর্থ বৃদ্ধি। গ্রীষ্মের প্রখর দাবদাহের পর যখন বর্ষার আগমনে ধরিত্রী সিক্ত হয় এবং নবরূপে বিস্তারণের যোগ্য হয়ে ওঠে, সেই সময়কেই বলা হয় অম্বুবাচী। পৌরাণিক পটভূমি ও মহত্ব। ধরিত্রী মাতার ঋতুকাল। হিন্দু শাস্ত্রের পৃথিবীকে মা বলা হয়েছে এবং বেদেও ধরিত্রীকে মাতৃরূপে বর্ণনা করা হয়েছে। লোকবিশ্বাস অনুসারে আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মা ঋতুমতী হন। জ্যোতিষশাস্ত্র মতে সূর্য যে বারের যে সময়ে মিথুন রাশিতে গমন করেন, তার পরবর্তী সেই বারের সেই কালে অম্বুবাচী হয়। নক্ষত্রগত গণনা। আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদ শেষ হলে, অর্থাৎ চতুর্থ পদের শুরু থেকে 3 দিন অম্বুবাচী আচার বা ব্রত পালন করা হয়। মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে আদ্রা নক্ষত্রের প্রথম পাদের মধ্যে ধরিত্রী দেবী ঋতুমতী হন। এই সময়কেই অম্বুবাচী বলে। মা কামাখ্যার সাথে সম্পর্ক শক্তিপীঠের মাহাত্ম্য। অসমের গুয়াহাটি শহরের নীলাচল পাহাড়ে অবস্থিত কামাখ্যা মন্দির 51টি শক্তিপীঠের মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং প্রাচীনতম শক্তিপীঠ। এই মন্দিরে দেবী সতীর যোনি অংশ পতিত হয়েছিল বলে বিশ্বাস করা হয়। কামাখ্যা তীর্থক্ষেত্র একটি শক্তিপীঠ ও তন্ত্র সাধনার প্রধান ক্ষেত্র হিসাবে পরিচিত। দেবীর ঋতুকাল। অম্বুবাচীর সময়ে কামাখ্যা দেবীও ঋতুমতী হন বলে বিশ্বাস করা হয়। এই সময় 3 দিন দেবী মন্দির বন্ধ থাকে এবং দেবী দর্শন নিষিদ্ধ থাকে। মন্দিরের গর্ভগৃহে পূজা বন্ধ থাকে এবং বিশ্বাস করা হয় যে এই সময়ে দেবী সতী ঋতুস্রাবে অধিবাস করেন। রহস্যময় ঘটনা। অম্বুবাচীর সময় একটি বিশেষ রহস্যময় ঘটনা ঘটে। ব্রহ্মপুত্র নদের জলও লাল হয়ে যায়। কামাখ্যা মন্দিরের গর্ভগৃহ থেকে লাল রঙের তরল বের হয়, যাকে ভক্তরা মা কামাখ্যা রজস্রাবের রক্ত বলে বিশ্বাস করেন। দেবীর ঋতুস্রাবের সময় প্রতিমার চারপাশে সাদা কাপড় বিছিয়ে দেওয়া হয় এবং 3 দিন পর যখন মন্দিরের দরজা খোলা হয়, তখন সেই কাপড়টি মায়ের রস থেকে লাল রঙে ভিজে যায়।
তন্ত্র সাধনার গোপন দিক, তান্ত্রিক সাধনার শ্রেষ্ঠ সময়। অম্বুবাচী 2025 সময়কাল শুরু 22শে জুন 2025, অর্থাৎ 7ই আষাঢ় রাত 11টা 3 মিনিট 57 সেকেন্ডে। শেষ 25শে জুন 2025, অর্থাৎ 10ই আষাঢ় বিকেল 4টা 24 মিনিট 13 সেকেন্ডে। এই 3 দিনই অম্বুবাচী উৎসব পালিত হবে। কামাখ্যা মন্দিরে হবে বিশেষ পূজা ও মেলা। কামাখ্যা মন্দির তন্ত্রের একটি বিশেষ স্থান এবং তান্ত্রিকদের জন্য অম্বুবাচীর সময়টি সিদ্ধি লাভের জন্য একটি অমূল্য সময়। অম্বুবাচী তন্ত্র সাধনার সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় বলে বিবেচিত হয়। এই 4 দিনে যে সাধনা করা হয় তা 12 বছরের সমান সিদ্ধি প্রদান করে বলে বিশ্বাস। বিশেষ শক্তির উৎস। কামাখ্যায় যোনি পড়েছে বলে এই সময়টাই বিশেষ শক্তি জেগে ওঠে এবং সাধনার ক্ষমতা শতগুণ বেড়ে যায়। দেশ বিদেশ থেকে সাধু সন্ন্যাসীরা এই সময় কামাখ্যায় এসে জপ ও সাধনা করে থাকেন। এখানে দুরকম কাজ হয়, কেউ মায়ের সাধনা করে, আবার কেউ তন্ত্রমন্ত্রের মাধ্যমে অন্য কাজও করে থাকে। দশমহাবিদ্যার সাধনা। গোটা নীলাচল পর্বত জুড়ে ছড়িয়ে রয়েছে দশমহাবিদ্যার মন্দির। তন্ত্র বা গুপ্তবিদ্যা চর্চায় এই অঞ্চলের যথেষ্ট নাম আছে এবং প্রতি মঙ্গলবার দেশের নানা প্রান্ত থেকে মানুষের সমাগম হয় মনস্কামনা পূরণের জন্য। অম্বুবাচী পালনের নিয়মকানুন ও নিষিদ্ধ কার্যাবলী। অম্বুবাচীর 3 দিন পর্যন্ত কোনো ধরনের মাঙ্গলিক কার্য করা যায় না। এই সময় হাল ধরা, গৃহপ্রবেশ, বিবাহ ইত্যাদি শুভ কাজ করা নিষিদ্ধ থাকে এবং মঠ মন্দিরের প্রবেশদ্বার বন্ধ থাকে। কৃষিকাজ সংক্রান্ত কোনো কাজও এই সময় করা হয় না। বৃক্ষরোপণ ও ভূমিকর্ষণ করা নিষিদ্ধ। ব্রত পালনের পদ্ধতি। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই 3 দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি পৃথিবীর ওপর আগুনে রান্না করে কিছু খান না। তারা বিভিন্ন ফলমূল খেয়ে এই 3 দিন কাটান। অম্বুবাচী শুরু হওয়ার আগে যে রান্না করা হয়েছিল তাই 3 দিন ধরে অল্প অল্প করে খেতে হয়। দেবী মূর্তির আচ্ছাদন। সমস্ত দেবীর মূর্তি, ছবি বা পট লাল কাপড় দিয়ে ঢেকে রাখার কথা বলা হয়। অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুর ঘরের মাতৃশক্তির প্রতিমা বা ছবি কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। এই 3 দিন ভুলেও মূর্তি বা পট স্পর্শ করা যায় না। অম্বুবাচী মেলা ও উৎসব ও বিশাল সমাগম।
অম্বুবাচীর সময় আসামের গুয়াহাটি শহরের কামাখ্যা দেবীর মন্দিরে একটি 5 দিনের অম্বুবাচী মেলা অনুষ্ঠিত হয়। ভারতের বিভিন্ন প্রান্ত থেকে আসা লক্ষ লক্ষ ভক্ত কামাখ্যা মন্দিরের চতুর্দিকে বসে কীর্তন করেন। বর্তমানে বিদেশ থেকেও ভক্তরা আসেন এই মেলায়। রক্ত বস্ত্র প্রাপ্তি। অম্বুবাচী নিবৃত্তির দিন পাণ্ডারা ভক্তদের রক্তবস্ত্র উপহার দেন। দেবী পীঠের এই রক্তবস্ত্র ধারণ করলে মনোকামনা পূর্ণ করা হয় বলে ভক্তরা বিশ্বাস করেন। পুরুষেরা এই রক্তবস্ত্র ডান হাত বা গলায় এবং মহিলারা বাঁ হাত বা গলায় পরিধান করেন। এই কাপড় সাথে রেখে অন্য স্থানে জপ করলেও মনের কামনা পূর্ণ হওয়ার কথা কুজ্জিকা তন্ত্রের সপ্তম পটলে বর্ণিত হয়েছে। আধুনিক প্রাসঙ্গিকতা ও সাংস্কৃতিক তাৎপর্য। ঐতিহাসিক দিক থেকে দেখলে অম্বুবাচীর সাথে কৃষিকার্যের সম্পর্ক সম্পূর্ণভাবে জড়িয়ে রয়েছে। গ্রীষ্মের প্রখর তাপপ্রবাহের পর শুষ্ক ধরিত্রীকে বর্ষার জলসিঞ্চনের মাধ্যমে উর্বর করার জন্য কিছুদিন বিশ্রাম প্রদান করা হয়। পৃথিবীর প্রতি শ্রদ্ধা প্রদর্শনের এই ধারণা হিন্দু জাতি সুপ্রাচীন কাল থেকেই অম্বুবাচী পালনের মাধ্যমে করে আসছে। আন্তর্জাতিক স্বীকৃতি। কামাখ্যা ধামের অম্বুবাচী মেলা আন্তর্জাতিক ও জাতীয় সম্প্রীতি রক্ষার জন্য বিশেষ ভূমিকা পালন করেছে। এই উৎসব শক্তি ও উর্বরতাকে উদযাপন করে এবং নারী শক্তির পুনর্জন্ম শক্তির প্রতি সম্মান প্রদর্শন করে। অম্বুবাচী শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, বরং এটি প্রকৃতি ও নারী শক্তির প্রতি গভীর শ্রদ্ধাবোধ, তান্ত্রিক সাধনার অমূল্য সময় এবং পরিবেশ সচেতনতার এক অনন্য সমন্বয়। এই 3 দিনের পবিত্র সময়ে ভক্তরা শুধু ধর্মীয় অনুষ্ঠানেই অংশগ্রহণ করেন না, বরং জীবন ও প্রকৃতির গভীর রহস্যের সাথে নিজেদের একাত্ম করেন। বন্ধুরা, এই ছিল অম্বুবাচীর কাহিনী ও আলোচনা। কমেন্টে একবার জয় মা কামাখ্যা কালী লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।